ইসরায়েলের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। সেই ধারাবাহিকতায় এবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নে/তা/নিয়া/হু র বাড়ি লক্ষ্যবস্তু করে হামলা চালানো হয়েছে। বাড়িটি লক্ষ্য করে পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে দেশটি। এই তথ্য জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডে ও the economic Times. ইসরায়েলে আবার নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানিয়েছে আল জাজিরা ও এএফপি সহ বেশ কয়েকটি প্রভাবশালী গণমাধ্যম। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, পনেরোই জুন সন্ধ্যায় ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও নতুন এক ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জারি করে নাগরিকদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর হাইফায় ইরানের ক্ষেপণাস্ত্র আঘাতে অন্তত চারজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। শহরের বিভিন্ন অংশে ব্যাপক ক্ষয়ক্ষতির চিত্র উঠে এসেছে স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে। নতুন করে ইরানের হামলার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। নাগরিকদের সুরক্ষিত এলাকায় প্রবেশ করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। শনিবার রাতে ইসরায়েলের বিভিন্ন শহরে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে জায়নবাদীদের বিভিন্ন সামরিক ও জ্বালানি স্থাপনায় হামলা চালায় তেহরান। এতে বহু ইসরায়েলি হতাহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। পাল্টাপাল্টি এই হামলায় উভয় দেশের কয়েক শতাধিক মানুষ হতাহত হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরমে উঠেছে। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ডের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তার হত্যার পর এই হামলাগুলোকে প্রতিশোধমূলক ব্যবস্থা হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে এ ধরনের সংঘর্ষ সরাসরি যুদ্ধের রূপ নিতে পারে, যার প্রভাব গোটা অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়তে পারে।